মেষ, আজকের রাশিফল। আজকের দিনটি কর্মক্ষেত্রে উন্নতি, সহকর্মী ও অধীনস্থ কর্মচারীর সাহায্য লাভ। ব্যবসায়িক কাজের জন্য নতুন কর্মচারী নিয়োগ দিতে হবে। আজ শরীর স্বাস্থ্য বিষয়ে সতর্ক থাকুন। বৃষ রাশি, আজ সৃজনশীল কাজে উন্নতির যোগ। শিল্পী ও কলাকৌশলীদের নতুন কাজের সুযোগ আসবে। বিদ্যার্থীদের পড়াশুনো আরও মনোযোগী হতে হবে। মিথুন রাশি, পারিবারিক প্রত্যাশা পূরণের দিন। ব্যবসায়িক কাজে আত্মীয় স্বজনের সাহায্য পাবেন। গৃহে পরিবর্তনের প্রয়োজন হতে পারে। সাংসারিক কাজে আত্মীয় সাহায্য লাভ। কর্কট রাশি, বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতি হবে। গার্মেন্টস ও বস্ত্র ব্যবসায়ীদের আজ ভালো রোজগারের দিন। মধ্যস্থতার কাজে উন্নতি হবে। ছোট ভাই বোনের বিয়ে শাদীর আলোচনা উন্নতি। সিংহ রাশি, আয় রোজগারের উন্নতির দিন। বকেয়া বিল বেতন আদায় সফল হবেন। হোটেল আজ হোটেল ও রেস্তোরাঁ ব্যবসা বাণিজ্য ভালো লাভ হবে। খুচরা বিক্রয়ের ভালো লাভ। কন্যা রাশি, আজ কর্ম ও ব্যক্তি জীবনে সফলতার আশা। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতি হবে। চাকরিজীবীদের কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ আসবে। তুলা রাশি, দিনটি ব্যয়বহুল হতে চলেছে। আইনগত জটিলতা বিষয়ে সতর্ক থাকবেন। ট্রাভেল এজেন্সি ব্যবসায়ীদের আয় রোজগারে বাধা। প্রবাসীদের ভিসা সংক্রান্ত ঝামেলা এড়াতে হবে। বৃশ্চিক রাশি, আয় রোজগারে বৃদ্ধি পাবে। ঠিকাদারি ব্যবসা বাণিজ্য বাধা বিপত্তির আশঙ্কা। গৃহস্থলী কাজে বড় ভাই বোনের সাহায্য লাভ। ব্যবসায়িক কাজে বন্ধুর সাহায্য প্রয়োজন হবে। ধনুরাশি, কর্মক্ষেত্রে উন্নতি দিন, তবে প্রভাবশালী কর্মকর্তার সাথে জটিলতা দেখা দিতে পারে। পিতার শারীরিক অবস্থা অবনতি হতে চলেছে। বেকারদের চাকরি লাভের সুযোগ আসবে। মকর রাশি, আজকের দিনটি ব্যবসায়িক বৈদেশিক ব্যবসা বাণিজ্য উন্নতির আশা। উচ্চশিক্ষার ক্ষেত্রে বারবার বাধা আসবে। ধর্মীয় ও অর্থনৈতিক কাজের জন্য ভ্রমণের সুযোগ আসবে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পরীক্ষার ফল পেতে পারেন। কুম্ভ রাশি, আজ দূরের যাত্রার ঝুঁকি এড়াতে হবে। ট্যাক্স ও ভ্যাট সংক্রান্ত কাজে আজ অর্থ ব্যয় হবে। ব্যাংক ঋণের কিস্তি পরিশোধের চাপ বৃদ্ধি পাবে। আয় রোজগারের ক্ষেত্রে উন্নতির জন্য ঝুঁকিপূর্ণ বিনিয়োগ না করাই ভালো। মীন রাশি, দাম্পত্য সুখ শান্তি বৃদ্ধি পাবে। অংশীদারি ব্যবসা বাণিজ্য ভালো রোজগারের আশা। গৃহস্থলী কাজে জীবনসাথীর সাহায্য পাবেন। ব্যবসায়িক বকেয়া তাগাদা আদায়ের তাগাদা দিতে হবে।